বন্ধুরা, mou kitchen village-এ আজকের আমি দেখাবো বাঁধাকপির কারি। দেখো, আমি এখানে নিয়েছি বাঁধাকপি হাফটা। এগুলোকে পাতাগুলোকে এইভাবে খুলে নেব। এইভাবে আমি পুরো পাতাগুলোকে এইভাবে তুলে নেব। পাতাগুলো তুলে নিয়েছি, এই শিরেগুলো কেটে বাদ দিয়ে দেব এইভাবে। আমি এখানে নিয়ে নিচ্ছি এক বাটি বেসন, তার সঙ্গে দিয়ে দেবো লবণ। এরপরে আমি জল দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। জল ব্যাটারটাকে নিয়ে এরপরে এর উপরে দিয়ে দেবো। দেখো, এইভাবে এটাকে খোল করে নেব, যাতে খুলে না যায়। ভালো করে একটু মুড়ে নিয়েছি। দেখো, এইভাবে আমি কয়েকটা তৈরি করে নেব। দেখো, এগুলোকে এইভাবে খোল করে নিয়েছি, আর এর সঙ্গে নিয়ে নিয়েছি এই বেলা। এখানে বসিয়ে এগুলোকে একটু জলে ভাপিয়ে নেব। এগুলোকে একটু ভাপিয়ে নেব, আর উপরে একটু ঢাকনা দিয়ে দেবো ভাপানোর জন্য। দেখো, ঢাকনা খুলে নিয়েছি আর ভাপিয়ে নিয়েছি। এরপরে দেখো তুলে নেব। এগুলোকে এবারে পিস করে কেটে নেব। দেখো, এইভাবে আমি পিস কেটে নিয়েছি। এরপরে আমি কড়া বসিয়ে এগুলোকে ভেজে নেব তেলে। দেখো, হালকা করে ভেজে নেব, খুব একটা ভাজবো না। দেখো, দুপাশ হয়ে গেছে, এরপরে তুলে নেব। তুলে নেব। সবগুলো তুলে নিয়েছি। কড়া গরম করে নিয়েছি, ওই কড়াইতে দিয়ে দেবো তেল, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, একটা তেজপাতা, এক চামচ আদা বাটা, এখানে দিয়ে দেবো এক চামচ পেঁয়াজ বাটা। দিয়ে ভালো করে একটু মশলাটাকে কষিয়ে নেব। এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর এখানে একটু অল্প করে দিয়ে দেবো জল।
দেখো মশলাটাকে একটু ভালো করে একটু কষিয়ে নেব। দেখো মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো গ্রেভির জন্য একটু জল, অল্প করে দেবো, বেশি দেবো না। এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। দেখো গ্রেভিটা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো বাঁধাকপিগুলো, দিয়ে দিয়ে একটু ভালো থেকে একটু কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এরপরে আমি খুলে দেখব গ্রেভিটা কেমন আছে। দেখো এইভাবে আমি এরপরে নামিয়ে নেব। দেখো আমার রেসিপি হয়ে গেছে। এরপরে কড়াই থেকে ঢেলে নেব। আমার বাঁধাকপির কারি রেডি হয়ে গেছে। এইভাবে আপনারাও তৈরি করে কমেন্টে জানাও কেমন হয়েছে।
সাবস্ক্রাইব করো, পাশে থেকো।